নমস্কার বন্ধুরা, আহারে বাহারেতে আমি কেকা আপনাদের সাথে আজকে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া আলুর দমের রেসিপি, যা কিনা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইসের সাথে অনায়াসে সার্ভ করতে পারেন। কোনো রকম অনুষ্ঠান বা পুজো পার্বণের দিনেও আপনারা এরকম নিরামিষ আলুর দম করে কিন্তু দারুণ তাক লাগাতে পারেন। প্রথমে আলুগুলোকে আমি অর্ধেক সেদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ নেই, সামান্য একটু সেদ্ধ করা আছে। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আলুগুলোকে আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো যখন সেদ্ধ আমি করেছিলাম, সামান্য নুন আমি এর মধ্যে দিয়ে সেদ্ধ করেছিলাম যাতে আলুগুলোর ভেতরে ভালো মতো নুন চলে যায়। আমি হলুদের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলো মোটামুটি যেহেতু সেদ্ধ আছে, সুতরাং মচমচে তো ভাজা হবে না। যদি একদম কম করে সেদ্ধ করতাম বা না সেদ্ধ করে ভেজে নিতাম তাহলে সেক্ষেত্রে মচমচে ভাজা হতো, কিন্তু আলু সেদ্ধ সামান্য করে যদি এরকম করা হয় তাহলে অল্প তেলেও কিন্তু খুব সুন্দর আলুর দম আপনি করতে পারবেন। একটা মশলা আমি রেডি করব। মশলার জন্য আমি 1 ইঞ্চি আদা, 4-5টা কাঁচা লঙ্কা, 1 চামচ সাদা জিরে, 2-3টে তেজপাতা, একটু ধনের গুঁড়ো আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি একটু চার মগজ, এটাতে একটু থকথকে হবে মশলাটা। তার কারণ হচ্ছে যেহেতু পেঁয়াজ রসুন এখানে আমি ব্যবহার করছি না, তা তার জন্য মশলার গ্রেভিটা তো তৈরি করতে হবে, তার জন্য একটু চার মগজ দিয়েছি। এদিকে আলুগুলো দেখুন আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি আর মশলাটাকে এদিকে মিক্সিতে বেটে নেব। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এরকম আলুর দম করে নিতে পারেন রুটি পরোটা ভাতের সাথে। ওই তেলের মধ্যে আমি অর্ধেক টমেটো কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঠিক ততক্ষণ নাড়বো যতক্ষণ না একটু গলে গলে মতন যায়। আর এটার মধ্যে একটু যখন গলে গেছে আমি একটু সামান্য চিনি দিচ্ছি। চিনিটা দিলে কি হয়, কালারটা সুন্দর আসবে, এতে কিন্তু মিষ্টি হবে না। এরপরে আমি মশলাটা ঢেলে দিচ্ছি, দিয়ে যতক্ষণ না কাঁচা আদার গন্ধ চলে যায় ততক্ষণ অবধি আমি মশলাটাকে কষাবো। মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর নুন, দিয়ে ভালো করে কষাবো। এরকম রান্নার মধ্যে যদি মনে হয় আপনার কম তেল, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু জলের ব্যবহার করে আরও কিছুক্ষণ কষাবেন, দেখবেন এর মধ্যে তেলটা ভেসে উঠবে। আমি এখানে আর তেল দিইনি, আর কারণ আলুটা ভেজেছি যে আলুটার মধ্যে তো তেল আছে। এবার কিছুক্ষণ কষানোর পর আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করছি। এবার আলুর যে তেলটা রয়েছে আর মশলার মধ্যে তেলটা রয়েছে, এটা একটা ব্যালেন্স হয়ে যাবে। তা সুতরাং আরও এরকমভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর ওই বাটিটার মধ্যে যেগুলো আলুটা তুলে রেখেছিলাম ওর মধ্যে তেল ছিল, তা জল দিয়ে ধুয়ে ওই জলটাও আবার ঢেলে দিচ্ছি।
দিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না এটার মধ্যে দিয়ে তেল ভেসে উঠছে ততক্ষণ অবধি আমি কিন্তু কষিয়ে নেব। এতে কি হবে, মশলাটা কষেও যাবে। যদি কোনো আলুর ভেতরে একটু কম সেদ্ধ থাকে তাতে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। এতে কিন্তু বেশি তো ঝোল দেব না, মাখা মাখাই হবে আলুর দমটা। তা সেক্ষেত্রে আলুগুলো সুসিদ্ধ হবে, সম্পূর্ণ ভেতরে মশলাটাও যেমন চলে যাবে, খেতেও কিন্তু টেস্টি হবে। আর দেখে বুঝতেই পারছেন দেখতে কীরকম লাগছে, দারুণ লাগছে দেখতে, ভীষণই লোভনীয়। আর নিরামিষ এরকম আলুর দম কিন্তু সকল বাঙালিদের কাছেই কিন্তু ভীষণই প্রিয়। দেখুন কি সুন্দর মশলাটা কষে গেছে। সামান্য আমি ওপরে চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোটা চিনিও দেওয়া যায়, আমার কাছে গুঁড়ো চিনি ছিল তাই আমি ছড়িয়ে দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি হলে নিরামিষ তরকারি খুবই ভালো লাগে। সুন্দর কষে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আরও যদি প্রয়োজন হয় যে একটু গ্রেভির দরকার, সেক্ষেত্রে আরও একটু জল ইউজ করা যেতে পারে, কারণ পূর্ণ হয়ে যাওয়ার পর একটু শুকিয়ে যায়, তার জন্য আর একটু জল দিয়ে দিলাম। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে একটু এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আর গরম মশলা তো আগে দেওয়াই ছিল। রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ আলুর দম। নিরামিষ আলুর দম খুব টেস্টি হয়েছে, কিন্তু আলুর দমটা যখন করবেন দেখবেন আলুগুলো যাতে একদম গলে কাদা না হয়ে যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। আলু যদি গলে কাদা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আলুর দমের স্বাদ কিন্তু কমে যায়। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। রেডি হয়ে গেছে আলুর দম। আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। আপনারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন।